হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি মুরগির ছাঁট দিয়ে আজকে এঁচোড় বানিয়েছি। তো রেসিপিটা দেখতে গেলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখো। তো চলো বন্ধুরা, আজকে আমি কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে মুরগির ছাঁট বাজার থেকে কিনে নিয়ে এসে গরম জলে দিয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি এঁচোড় আর আলু টমেটো কুটে নিয়েছি, আর এঁচোড় আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আদা রসুন বাটা আর পেঁয়াজ কুটে নিয়েছি। তো চলো বন্ধুরা, বানিয়ে ফেলি আমি। তো কড়াতে তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন দিয়ে। ভালো করে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করব। করার পরে আমি চিকেনের ছাঁটগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারো, আবার মটন কিমা দিয়েও বানাতে পারো, আর মটনের চর্বি দিয়ে বানাতে পারো। তো এঁচোড় যেভাবেই বানাও না কেন, খুবই সুন্দর একটা খাবার, এটা দারুণ লাগে আমাদের সবারই। তো তোমরা যেভাবেই বানাও না কেন, এটা পুরো একদম পারফেক্ট একটা রেসিপি। তো বন্ধুরা, আমি স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা, গুঁড়ো লঙ্কা, হলুদ সব দিয়ে দিলাম। তো চলো এবারে আমি ভালো করে এটা কষিয়ে নেব। তোমরা অবশ্যই বানিয়ে খেও এবং আমাকে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে খেতে বা কীরকম লাগছে আমার ভিডিও। তো একটা লাইক করে দিও অবশ্যই, কারণ তোমরা লাইক করলে আমার ভালো লাগবে। আর এখানে আমার চিকেন ছাঁটটা কষা হয়ে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করেছে। তো ভালো করে চিকেন ছাঁটটা আগে কষে নিতে হবে। এরপর আমি একটু একটু করে এই যে সিদ্ধ করা আলু আর এঁচোড়টা আস্তে আস্তে দিয়ে দেব এবং দিতে দিতে কষতে থাকবো। তো বন্ধুরা দেখো, আমি কিছুটা দিয়ে আমি কিছুটা নেড়ে নিয়েছি। তো চলো এবারে এই এঁচোড়টা ভালো করে কষে কষবো বেশ কিছুক্ষণ ধরে, যাতে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যায়। তো আমি তো আগেই সব কিছু মশলা দিয়ে নিয়েছি। তো এবারে আমি একটু শুধু দেব বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা আছে, সেই গরম মশলা আমি অ্যাড করব।
ঝালটা নিজেদের স্বাদ মতো দিতে পারো তোমরা। তো আমি গরম মশলা অ্যাড করে নিয়েছি। আর ঝালটা যে যেরকম খায়, বেশি ঝাল খেলে বেশি দেবে, কম ঝাল খেলে কম দেবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে কীরকম লাগছে আমার ভিডিও। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করেছো, যার জন্য আমারও ভিডিও বানাতে ভালো লাগে। তো অনেক ভালোবাসা দিয়েছো, এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো তোমরা, যাতে আমি আরও এগোতে পারি। তো চলো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ কষে নেবার পর এবারে আমি জল দিয়ে দিলাম, একটু সিদ্ধ হতে দেব। সিদ্ধ আছে, তবু একটু মাংসটাও সিদ্ধ হবে আর এঁচোড়টাও। তো বন্ধুরা, আমি আর একটু কালারটা একটু এ লাগছে বলে আমি আর একটু কাশ্মীর লঙ্কা অ্যাড করলাম, আর গরম মশলা আর ঘি অ্যাড করে দিয়েছি। তো তোমরা ঘি দিতেও পারো, নাও দিতে পারো। ঘি আর গরম মশলা দিলে যে কোনো রান্না, যে কোনো রান্না, আমিষ বলো নিরামিষ বলো, একদম সুন্দর হয়, খেতে দারুণ হয়, স্মেলটাও ভালো আসে। তো তোমরা দিতে পারো, আবার নাও দিতে পারো। তো আমি এখানে একটা ডেস্কির মধ্যে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, আমি একটু ফুটিয়ে নেব, নিয়ে আমার মোটামুটি রেডি আজকের এই মুরগির ছাঁট দিয়ে এচোর রান্না। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক সাপোর্ট করো। আজকে এইটুকুই।